আপনি কি কসমেটিক ও ফ্যাশন পণ্যের ব্যবসা করছেন কিংবা খুচরা ব্যবসা করে আসছেন? স্বল্প বিনিয়োগে আপনার স্বপ্ন বাস্তবায়ন করতে ও ব্যবসাকে আরও লাভজনক করতে লাভেরিয়া হোলসেল নিয়ে এলো সরাসরি ফ্যাক্টরি থেকে আমদানিকৃত মানফেনের 100% অরিজিনাল মেন্স ও ওমেন্সের বডি স্প্রে ও পারফিউম। আমাদের কাছে পাবেন ম্যানফেন long lasting quick sand mist perfume, ম্যানফেন long lasting light drunk series mist perfume, ম্যানফেন Azure cologne light manly perfume, ম্যানফেন blue woody ocean cologne perfume, ম্যানফেন pure seduction perfume এবং body lotion, ম্যানফেন long lasting D Dubai আলপোর mayor perfume, ম্যানফেন long lasting light sports collagen marine perfume. যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চান, তারা এখনই অর্ডার করুন আর নিশ্চিন্তে ব্যবসা করুন। সকল পণ্যের তথ্য জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.laveriawholesale.com অথবা মেসেজ করুন আমাদের ফেসবুক পেজ laveriawholesale.com এ। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে।